শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো জন্মাষ্টমীর পরের দিনের ব্লগ ছাড়ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে দেখো আমাদের দুই গোপুসোনা একদম সেজেগুজে রাত্রেবেলার থেকে রেডি হয়ে বসে আছে। আর আজকে দেখো সকাল সকাল বৃষ্টি হয়েছে কিন্তু প্রচুর, এর জন্য অনেকগুলো জবা ফুল এবং অনেকগুলো সাদা ফুলও পেয়েছি। আর এই আলপনাটা দিয়েছে আমার মামি। এই আলপনাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এদিকে রয়েছে ঠাকুরের ভোগ, চলো কিছু কিছু ভোগ তোমাদের সাথে দেখিয়ে দিই। এটা রয়েছে পায়েস, এদিকে রয়েছে মালপোয়া, পাঁচ রকমের ভাজা রয়েছে দেখো, এই দেখো পাঁচ রকমের ভাজা। এদিকে রয়েছে নাড়ু, তালের বড়া, এদিকে রয়েছে কিছু আরও মালপোয়া, আর এর মধ্যে রয়েছে লুচি, আর এদিকে রয়েছে হলো পাটিসাপটা, আর এদিকে রয়েছে ফ্রুটি, চকলেট, এগুলোও এনেছি আমরা ঠাকুর গোপুকে দেবো। চলো দেখা যাক আজকের ব্লগটা কিরকম হয়। বন্ধুরা এর মধ্যে আছে আলু, এটা ঠাকুরের জন্য ভাজা হচ্ছে। আর এর মধ্যে আছে কিছু কাটোয়ার আটা। এটা আমার মামি, এই মামি এসেছে আমাদের বাড়ি, দেখো মামি একটু হাই করে দাও। হাই। আর এদিকে তো মা আছেই, মা কাজ করতে লেগে পড়েছে। চলো বন্ধুরা, এদিকে রয়েছে মোচা ঘন্ট, আর এদিকে সবজির জন্য এখানে সবজি রান্না হচ্ছে।
পাঁচ তরকারি সবজি ভাজা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, ভোগ দেওয়ার জন্য আমাদের এখানটা তোড়জোড় চলছে। দেখো পুরো এই জায়গাটা কাপড় দিয়ে কিন্তু রিকভার হয়ে গেছে। আর এদিকে তোমাদের সাথে দেখাবো এখন কি কি এখন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। ফাইনালি তোমাদের কেকটা দেখিয়ে দেবো আজকে। এই দেখো বন্ধুরা, আমাদের গোপুসোনার বাড়িতে বানানো কেক কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এইটা কিন্তু এখন আমরা গোপুসোনাকে দেবো। চলো, আর এগুলো তো সব তোমরা দেখেছোই। এর মধ্যে এদিকে আছে হলো কচুর শাক, আর এদিকে আছে মোচা, আর এদিকে আছে অনেক কিছু, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। চলো
জয় জয় রাধে।
মধুসূদন জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরে কৃষ্ণ গোবিন্দ।
এই দেখো বন্ধুরা, তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম ঠাকুরের আরতি করতে। আমি, আমার মামি আর আমার বোন, আমরা তিনজন মিলে ঠাকুরের পুরো আরতি করছে। আর আমার দিদন আমার আরতি করছে। আর আমি হলো মা ক্যামেরা ধরছিল, আর আমি তখন একটু বাজাচ্ছিলাম বলে মা ক্যামেরা ধরছিল। আমরা সবাই মিলে গান, ঠাকুরের কীর্তন করছিলাম। এর জন্য আমরা ঠাকুরকে ভোগ নিবেদন করা দেওয়া হয়ে গেছে। এক কেউ ঢোল বাজাচ্ছে, কেউ ঝুড়ি বাজাচ্ছে, এরকম বাজিয়ে আমরা কীর্তন করছি। দেখো,
প্রদীপটা ধরে না,
স্টার্ট কর গঙ্গা, স্টার্ট কর গঙ্গা, স্টার্ট কর।
এই স্টার্ট করেছে, স্টার্ট করেই রেখেছে। তুই মাথা সরা, তোর মাথা সরা, তোর মাথাটা সরা।
এটার জন্য বেরোতে পারছে না এটা থেকে। দেখলা?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you.
ও শর্টে ছাড়া যাবে একটা থেকে।
Happy birthday Gopu.
এলু কই?
Happy birthday Gopu. Happy birthday. Happy birthday. Happy birthday to you.
এডু চলো, আমাদের গোপু আমাদের গোপুসোনাদের কেক কাটিং হয়ে গেছে। আর এই দেখো, তোমরা সবাই ভোগ দর্শন করো।
বন্ধুরা, আর আমি বেশি ব্লগটা বড় না করে আজকের ব্লগটা আমি এখানটাই রাখছি। আর এই দেখো বন্ধুরা, তোমরা একবার ভোগ দর্শন করে নাও। এদিকে রয়েছে সব কিছু ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। দেখো ওইদিকে ভোগ, এদিকে ফল, ঠাকুরের দই, আর সব গোপুসোনার বসে ভোগ গ্রহণ করছে। তোমরা আশা করি আবার পর্ণ অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা। তখন ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।